আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আমার হচ্ছে ৮ মাসের বাবুর জন্য আমি কিভাবে খিচুড়ি রান্না করি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি আমার মেয়ের জন্য চিকেন খিচুড়ি রান্না করব। এখানে আমি চাল, ডাল, পুঁই শাক, আলু আর হচ্ছে দেশি মুরগির মাংস, সামান্য একটু পেঁয়াজ কুচি আর একটা রসুনের কোয়া নিয়েছি। যারা হচ্ছে প্রথম সলিড খাবার দেবেন বাচ্চাকে, তারা হচ্ছে আগে একটা একটা করে খাবার ট্রাই করে দেখবেন যে বাবুর কোনো সমস্যা হয় কিনা। আমি হচ্ছে এই সবগুলো খাবার আগে ওকে আলাদা করে খাওয়াইছি, তো আলহামদুলিল্লাহ ওর কোনো সমস্যা হয়নি। তো আমি হচ্ছে প্রেশার কুকারে ওর জন্য খিচুড়ি রান্না করব, তাই সবগুলো উপকরণ প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সামান্য একটু তেল, অল্প একটু হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপর সবকিছু ভালো করে মিক্সড করে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রেশার কুকারে 6-7টা শীষ দিলেই হয়ে যাবে খিচুড়ি। তো এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি এখন সবকিছু ম্যাশ করে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পেজটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।